হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি এখন তো ভালো আছি। তো সবাইকে জানাচ্ছি শুভ বিজয়া। তো এটা ছিল বিজয়া দিনের ভিডিও, তো এডিট করা হয়নি, এখন হচ্ছে এডিট করলাম। তো দেখো আমি কিন্তু মন্দিরে চলে এসেছি রেডি হয়ে, আর সবাই চলে এসেছে। এখানে পুজোর জোগাড় করা হচ্ছে, আর পুরোহিত মশাই পুজোতে বসেও গেছে। এই পাঁচ দিন ব্যাপী পুজো হওয়ার পর আজকে দুর্গা মায়ের বিসর্জন হবে। এর জন্য দুর্গা মায়ের মুখটা মনে হয় কি যেন কাদো কাদো ভাব। তো এরপরে হচ্ছে সবাই সিঁদুর পরাচ্ছে দুর্গা মাকে, দেখতে থাকো।
কইও মা, যেখানেই থাকো মা গো, এখানে তো মঙ্গল থাকে। তুমি আবার পুনরায় তুমি
তুমি এবার নিমন্ত্রণ করছে, আগামীতেও সবাই নিয়ে তুমি এই বর্ণ কুটিরে জাগ্রত সহকারে আসবা, তোমার যেন পূজা অর্চনা ভক্তবৃন্দ যেন করতে পারে সবাই।
আগামী বছর আবার এই ভক্তি ভক্তিভাবে করতে পারি মা গো, এইভাবে সবাইকে এইভাবে মঙ্গল করিয়ে রাখো মা।
আর সবাই রে মা তুমি ভালো রাখো। তুমি যদি আপদ বিপদ বেদি বিদায় যদি দূরাও, এদের যদি ভোগাও, অত তোমার পূজা করার মা নিজের যদি শক্তি না থাকে দিতে পারে না।
মা গো। শ্রী শ্রী দুর্গা মিশ্র।
মাকে আসার নিমন্ত্রণ দেওয়া হয়ে গেল। তারপরে হচ্ছে বৌদি ভাইয়ের আরতি করা হয়ে গেল। এবার হচ্ছে আমি একটু দুর্গা মাকে বরণ করে নিলাম। আমি প্রথম আর কি এবছর বরণ করলাম, আগে কখনো মাকে এরকমভাবে বরণ করিনি, এবছর করলাম। জানি না কতটুকু সঠিকভাবে করতে পেরেছি, জানি না, তবুও চেষ্টা করেছি। মা অবশ্যই তার মেয়েকে ক্ষমার দৃষ্টিতে দেখবে। তো এরপরে হচ্ছে আমরা একটু আরতি করলাম।